তোমার দাহারে অন্যায় বাদ দেয় না, কিন্তু জেকেরের গান চলে। লাভ কি? নিজে আল্লাহ বলেছেন হারাম, ফায়সা, অশ্লীল এইগুলি কাজ থেকে বিরত থাকতে হবে। এটি হলো সবচেয়ে বড় জেকের। প্রতিদিন খুতবাতে বক্তৃতা হচ্ছে আত্মীয় স্বজনের সাথে সদ্ব্যবহার করো, পিতা মাতার খেদমত করো। অথচ চেয়ারম্যানকে খালি বিচার হচ্ছে, বাবুক দেবে পায় না, ভাত দেয় না। কি ভাই, চেয়ারম্যান দুই থাপ্পড় দিয়ে করছে, যা খালি থেকে ভাত দিচ্ছে। চেয়ারম্যান খালি দরবারে একটা বউ ছেড়ে দিল আর বাপ বাপ বাটা মারামারি লাগে, এছাড়া কোনো বিচার নেই। চেয়ারম্যান মেম্বার মনে করেন এর কোনো এর সংসার ফৌতি হয়ে যাচ্ছে আস্তে আস্তে। একটা মেম্বারের ঘরে ভাত নেই আমাদের এলাকায়। এর কি মিশে যতই কাম করুক তাও গেলে। এই যে পাট দশ বার করে একটা মেম্বার পায়খানার পাট দিয়েছে, উনি নিয়ে যা বেঁচে বেঁচে বাজুক দেয়, আবার কত কিচ্ছু দিল না। কিন্তু পাট কয় বছরের দেওয়া লাগবে? গরু গড়া ফালাছে পাট দিয়ে, অত পায়খানা দেয়নি, আর বউ খেতে বাঁশতলা যা। এই এই দরবার ছাড়া কোনো কাম আছে? ওটি কুয়ার সুদি ছাড়া দিয়ে রাস্তা কাদো করছে, ওই ওরই পানিতে কাদো। অথচ ওটি দুই তিনটা বাড়ি আছো, যদি ছয় সাত আট ফুটে দুটা চোঙ নিয়েছে, ওই রাস্তা দিয়ে পানি দুই চোঙের মধ্যে দিয়ে দেয়, তাহলে ওই কিয়ামত পর্যন্ত সওয়াব পাবি। ওই ওই ওটার জন্যই তামান দিনই গাছ এসছে মেম্বার ভোট দেওয়া চেয়ারম্যান দেখে না, এইবারে খেলো ওই খেলো। আর ওই যে বিশ বিঘে জমি আবাদ করে একটা ওষুধ দিল না, একটা জাকাত দিল না, একটা চেয়ারম্যানের চেয়ে বেশি মারে খায় যার ভেঙাতে বিশ বিঘে। বিশ বিঘে লাগে বিশ মন ওষুধ দেওয়া লাগবে, বিশ মন আমনের ধান লাগালে বিশ বিঘে বিশ মন ওষুধ দেওয়া লাগবে। ওই বছরে চল্লিশ মন ধান আট লাখ দেওয়া লাগবে, কিন্তু ওই মন তিনেক দিয়ে হচ্ছে প্রচুর দিচ্ছি। দাঁত গাঁও দিল, ঘুরল দিল, বীরফলি দিল, আড়াই কেজি পাঁচ কেজি করে ষোলো খান দিয়েছে তিন। এখনো চল্লিশ মধ্যে তিন গেলে কত থাকে? সাঁত্রিশ। ওই ইনি লাগাচ্ছে চল্লিশ বছর হলে আমনের ধান চল্লিশ বছর আবাদ করছে, তা চল্লিশ দিয়ে যদি সাঁত্রিশ গুণ দেন কত মনে হয় তাহলে? একটা মেম্বার আর চেয়ারম্যান মিথ্যে না বাইরে খায়, ওরা যা ইনকাম করে তার চার গুণ দেওয়া লাগে। একটা এমপি শোভা দিলে টাকা দেয়, কিন্তু চেয়ারম্যান সকাল থেকে ডুবা পর্যন্ত বাইশ জনের টাকা দেওয়া লাগে। মিশে আছে গরিব মানুষ দুয়ারে বসে কান দিচ্ছে, কেমন খুব কি হবে কত কথা করে কাল থেকে ভাত হয়নি, দিল পাঁচশো টাকা বাদ দিয়ে। উনি টাকা নিয়ে ওই মনে দেখো চেয়ারম্যান থেকে এখন কিছুই নেই। এই কথা বলে এই হলো জনপ্রতিনিধি। কিন্তু আমার আল্লাহ বলছেন যদি সরকার ইসলামের হয় তাহলে পাঁচটা অধিকার সরকার কায়েম করবে। এক নম্বর হলো খাদ্য, বস্ত্র, চিকিৎসা, শিক্ষা, বাসস্থান। বাসস্থান মানে ঘর। এটা আপনাকে যদি গুচ্ছ গ্রাম নেয়, এটা আমার শেখ মুজিবুরের শতবর্ষ মূর্তি, ওই গুচ্ছ গ্রাম দিল, আমার গ্রামত আছে কয়টা ঘর, বুঝছেন? মনে করো যে যাই দেখি তো কেঙ্কা ভিত দিচ্ছে, যায় দেখি ভিত খুলছে নয় ইঞ্চি, বা ভেঙ্গুর বা মই লাগবে এটি নামতে। আমার আটালে ফোকরের মাটি নয় ইঞ্চি ভিত খুলে ওটি ভিত দিয়ে তুলেছে। মেলা জায়গার মিস্ত্রি ঘর থেকে বাড়ায়নি, ওটি কাছে করে মিস্ত্রির পা ভেঙেছে। আমার ওই গ্রামের গুচ্ছ গ্রামের মনসুর নামে এক লোক মরে গেছে, এই ভয়ে মোটটা আমার ঘর থেকে পড়ে গেছে। সেগুলো ঘর চোদ্দ ব্যথা হচ্ছে, যাই যখন নেতা হয় তাই যা বেঁচে বেঁচে খাচ্ছে। আমি বুঝে পারি না, আমরা তো যাই না ওগুলো। ওরাই যখন হুজুর ওই বিশ হাজার চাচ্ছে, এই আঠারো হাজার চাচ্ছে, কেন এগুলো কতদিন বেচলো? বলছে যার মনে তাই বেচিচ্ছে। কি রে দেশ মানে দখল হয়ে গেছে। হ্যাঁ কথা বল না কেন? আর এগুলো এগুলো নেতা দিয়ে দেশে শান্তি হবি? বহু দেরি আছে। এক নেতার এক দেশ, তার নাম হলো মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, হযরত উমর ফারুক রসুলের পেছনে দশ বছর নামাজ পড়েছেন মসজিদে নববীতে। দশ বছরের বক্তব্য শুনিয়া আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পর উমর ফারুক অর্ধেকটা পৃথিবীর বাদশা হলেন। উনি রাতের অন্ধকারে তামাম পৃথিবীতে ঘোরাফেরা করছেন, অর্ধেকটা পৃথিবী। হঠাৎ করে একদিন মরুভূমির প্রান্তর দিয়ে উমর ফারুক হেঁটে হেঁটে চলে যাচ্ছেন। দূর থেকে দেখতে পেলেন একটা জঙ্গলের ভেতর টিম টিম করে আলো জ্বলছে। উনি চলে গেলেন ঝুপড়ির নিকটে, গিয়ে দেখেন একটা টিম টিম করে আলো জ্বলছে, ভেতরে মনে হয় মানুষ আছে। কিছুক্ষণ জানালার কাছে দাঁড়িয়ে গেলেন, ভেতর থেকে আওয়াজ আসলো, একজন মহিলার গলার আওয়াজ, আর্তনাদ, দুঃখ বেদনার কান্না। উনি দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছেন। এর কিছুক্ষণ পর আবার একজন বেদুইন যুবকের গলার আওয়াজ চলে আসলো, সেই যুবকও কান্না করছে। উমর ফারুক বললেন, রে ঝুপড়ির মালিক, কি দুঃখ বেদনা তোমার ঘরের ভেতরে, কি হয়েছে তোমার ঘরের ভেতরে বলো না। এইবার ভেতর থেকে আওয়াজ আসলো, পথিক আপনার কাজে আপনি চলে যান, আমার কি কষ্ট বেদনা আপনাকে বলে কোনো লাভ নাই, চলে যান। অর্ধেকটা পৃথিবীর বাদশা আমিরুল মুমিনিন উনি বললেন, রে ঝুপড়ির মালিক, আমি কি একটু শুনতে পারি না? তোমাদের কি দুঃখ কষ্ট? আমাকে যদি এই কষ্টের কথা বলে দিতে, আমি তোমাদেরকে সাহায্যের হাত বেরিয়ে দিতাম। তোমাদের এই দুঃখ কষ্ট লাঘবের জন্য একটু কি আমি জানতে পারি? ভেতর থেকে বেদুইন ইহুদির একজন যুবক বলল, রে পথিক, আমি আমার স্ত্রী এই দুইজন ছাড়া এখানে কেউ নাই, আমার স্ত্রীর প্রসব বেদনা উঠে গেছে, যন্ত্রণার চোটে আমার স্ত্রী হাউমাউ করে কাঁদে, এত ব্যথা এত কষ্ট, সন্তান ডেলিভারি হয় না, এত ব্যথা হচ্ছে, কান্দে, আমি তো সহযোগিতা করতে পারি না, কোনো মহিলাও এখানে নাই। ওগো পথিক, আমার স্ত্রীর কান্নার কারণে আমিও কাঁদি, যাতে করে তার।